দর্শকপ্রিয়, AR সাহিত্য টিভিতে আপনাদের স্বাগতম। আজকে পদ্ম পাতার ঢেউ উপন্যাসটির নবম পর্ব পড়ব। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব আর একটি শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। কাব্য বলে, মেয়েটিকে আমি ভালোবেসেছি। আবার ভাবে সে কাউকে ভালোবাসতেও পারে, আগে জানতে হবে সে শামসুন্নাহার হলের কত নাম্বার রুমে থাকে। আবার ভাবে দেখা হবে, এবার দেখা হলেই সে জিজ্ঞেস করবে সে কাউকে ভালোবাসে কি নাকি। রাত তখন 3টা বাজে। কাব্য তার কেনা নতুন মোবাইল হাতে নেয়, কাউকে ফোন করবে। দুজন বন্ধু ছাড়া পরিচিত কারো মোবাইল নেই। ওই দুই বন্ধু তার সঙ্গে বুয়েটে পড়ে। তারা এখন গভীর ঘুমে, এতে কোনো সন্দেহ নেই। কাব্য বসে একটি কবিতা লেখে। প্রেম সুতায় বাঁধিব নীড়ে, ভালোবাসব হৃদয় কেড়ে। এ জীবন তো ফুলে গড়া, কামনা বাসনায় ভরা। উড়ে যায় পাখি, উড়ে যায় ক্লান্তি, উড়ে যায় হাসি, উড়ে যায় বাঁশি, কোথাকার কে। নবাঙ্কুরে গোপনে জলসিঞ্চন করে, মনের যুবতী সেজে কোথায় যাও তরুণী। পুরুষের মিতালি কালের কথাই বলি, একালে তুমিই জয়ী। লিখতে লিখতে কলম হাতেই ঘুমিয়ে পড়ে কাব্য। অন্যদিকে রাত 3টায় আয়জা কলম হাতে লিখছে, ধ্যানের পুরুষ এসেছ প্রাণে, টোকায় টোকায় বীণা বাজে, ফোটার সুখে ইচ্ছে জাগে, শাশ্বত গোলাপ দোহাই লাগে। মধুর হাড়ি পেয়েছি খুঁজে, প্রগাঢ় রসে নিত্য হাসে। তুমি রয়েছ পাশে পাশে, এ জীবন এ মন নাচে, সবই নাচে। বাধা বিঘ্ন আছে, তবু চাই কাছে, দুলছে নারী দুলছে পুরুষ, পথিক চলে পথে পথে। অমৃত স্বাদ রথে রথে, সুখ দুঃখের নোনা জলে, সবাই বলে শান্তি মেলে।
কোন ব্যাধি যে ধরল তাকে, নবীন প্রবীণ রক্তের বাঁকে, উষাকালের উষা আলো সেই পরশে লাগে ভালো। নীরব স্বপ্ন নীরব আশা, পুরো তৃপ্তি নিবৃত্ত পাশা। বসেছে নৃত্য বসেছে নৃত্যা, প্রশান্ত আমেজের চিরকালীন বাসনা। দিনে দিনে এসেছে বিশ্বাস, এসেছে ভক্তি, বিকাশে বেড়েছে শক্তি, আনন্দে রচিল কবি সুখের ছবি। পূর্ণ মধুরতা মায়াবদ্ধ হয়েছে দেবী, নিখিলের সুখ জীবনের পূর্ণতায় গাথা রয়েছে দুজনার দৃঢ়তায়। এভাবেই ঘুমিয়ে পড়ে আইজা। স্বপ্নের মিলনে দুইজন এসেছে টিএসসিতে, গিয়েছে মধুর ক্যান্টিনে। মধুর ক্যান্টিনের ছোট ছোট মিষ্টি এক টেবিলে এক প্লেটে খাচ্ছে দুজনে। হাত ধরে এক পা এক পা করে হেঁটে যায় সোহরাওয়ার্দী উদ্যানে। যায় রমনাতে। কাব্য বলে, হে সুন্দরী মেয়ে, আমার মনের গহীনে এসেছ নীরবে, খুঁজেছি তোমারে পুরুষ কাননে। মিলনের আশায় তোমাকে চেয়েছি, মহৎ বেদনায় নিজেরে সঁপেছি। মিলনের টিন টিন পিয়া পিয়া। এমন সময় আয়জা বলে, চাইলেই মনের মতো মন কি মিলে? বুকে চিনচিন করে কেন ব্যথা করে? দু চোখ দিয়ে যাকে পরাণে বেঁধেছি, কাঞ্চন মূল্য সম্ভ্রম সেখানেই সেধেছি। শখের পুরুষ সূর্যের মতো অবতার মানি তারে অবিরত। স্রোতে মাখা জমিন বর্ষাকালের, রোদে মাখা অন্তর সকালের। গাছের শাখায় আত্মা ডাকে, দুজনের মনে ঝর্ণা জাগে। কামনা বাসনায় হাত বাড়িয়ে, দয়িতা মাধুর্য জড়িয়ে মিষ্টি ঘ্রাণের শিহরণ আসে। প্রেমদূত আনন্দে হাসে। প্রেমদূত বলে, তোমরা কি দুজন ভালোবাসায় মেতেছ? হ্যাঁ। তোমরা প্রেমিক প্রেমিকা? হ্যাঁ। কেমন ভালোবাসো? চোখের জলে ঠাসা। তুমি মেয়েটিকে কেমন ভালোবাসো? অপরিমায় অপরিমায়। প্রেমদূত বলে, শুধু প্রেমিকা বলো। হে নারী, লজ্জা কোথায়? পুরুষের জীবনে প্রেমহীন বাঁধনে। হে নারী, আনন্দ সুখ কোথায়? ইচ্ছে আদমের প্রেম ডোরের বাঁধনে।
হে নারী, তোমার সুখ বেদনা কোথায়? অপ্রিয় যাতনায়, প্রেমহীন হিয়ায়। হে নারী, তুমি কি চাও? মুগ্ধ নয়ন চাই, ফুল চাই, পদ্মপাতার জল চাই, হাতে আগুন চাই, চেতনা চাই, মিলনের গান চাই, যুগলবন্ধী চাই, অনন্তকাল চাই। প্রেমদূত বলে, প্রেমিক বলো, হে পুরুষ, তোমার পৌরুষ সত্তা কোথায়? আমার প্রিয় বিজয়ে। হে পুরুষ, তোমার স্বপ্ন কোথায়? প্রিয়ার বুকে। হে পুরুষ, তোমার বাসনা কোথায়? প্রিয়ার হৃদয়ে। হে পুরুষ, তোমার বিজয় কোথায়? প্রিয়ার চোখের জলে। প্রেমদূতেরা বলে, আমরা এখন স্বর্গে চলে যাব। সমবেত কণ্ঠে দুজন বলে, আমাদের সঙ্গে থাকো। ক্ষুধা পেয়েছে? আহার দিব? আহার দিবে? প্রেম খেতে দিবে? ভালোবাসা খেতে দেব। প্রেম যে স্বয়ং স্রষ্টা, তাকে আমরা কিভাবে খাবো? কলসি ভরা প্রেমের নির্যাস খাবে? আর কি খাবে? প্রেমের প্রস্ফুটিত রূপ ধোয়া জল খাবে। আর কি খাবো? প্রেমের বিশুদ্ধ অঙ্গীকার ধুয়ে শরবত খাবে। আর কি খাবো? অন্ধ পেঁচা প্রেমের সত্য ধুয়ে পদ্ম জল খাবে। সে নয় খেলুম, তোমরা কি খাবে? মিলনের শক্তি পেয়ালার মহুয়া খাবো। তোমরা তাকিয়ে দেখো। তা না হয় দেখলুম, তোমরা এখন কোথায় যাবে? স্বর্গে যাব। তোমরা কোথায় যাবে? হলে যাব। দুজনেই বলে। দুজন হাত ধরে হাঁটতে থাকে। প্রেমদূতেরা ওদের দিকে চেয়ে থাকে। হাঁটতে হাঁটতে দুজন টিএসসি রাজু ভাস্করের সামনে আসে। কোনো কারণ ছাড়া হঠাৎ ঝড় তুফান শুরু হয়। কাব্য চৌধুরী আইজাকে শামসুন্নাহার হলের গেটে দিয়ে যায়। সে বুয়েটের দিকে দৌড় দেয়, ভিজে ইঁদুরের বাচ্চার মতন হয়ে যায়। হলের রুমে গিয়ে গামছা দিয়ে শরীর মুছতে থাকে। তখনই দুজনের ঘুম ভেঙে যায়। আইজা দেখতে পায় তার হাতে বালিশের কভার মাথায় ঘষছে। কাব্য দেখতে পায় তার বালিশের তোয়ালে হাতে তোয়ালে নিয়ে দিয়ে মাথার চুল ঘষছে। দুজনেই ঘরের বাতি জ্বালায়, গ্লাসে পানি ভরে, পানি পান করে। দুজনের মনে মধুময় শান্তি বিরাজ করছে। কাব্য চৌধুরী ভাবছে, হৃদয় এত ভরা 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 লাগছে কেন?
মানুষের তো চাহিদার অন্ত নেই। এমন কি এমন খুঁজে পেল যে মুহূর্তের চিরতুষ্টি অনুভব করছে। জন্মের পর মাকে সে দেখেনি, অপূর্ণতা নিয়ে পৃথিবীতে পা রাখে সে। তার চারিদিকে বিষাক্ত নিঃশ্বাস। এভাবেই বড় হয়েছে সে। নানা নানি ছাড়া কেউ তাকে প্রাণ দিয়ে আদর করেনি। মামারা দূরে দূরে থেকেছে, মামিরা তাকে সবসময় বিরক্ত মনে করেছে। নানা নানি অতি কৌশলে তাকে বাঁচিয়ে রেখেছে। তারা তাকে মানুষ করেছে। নানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। নাতিকে নিজে হাত ধরে লেখাপড়া শিখিয়েছেন। মামা মামিরা চায়নি সে ভালো করে পড়াশোনা করুক। নানার বিশাল সম্পত্তির ভাগ যে তাকে দিতে হবে, নানা মৃত্যুর আগে তাকে বহু জমি লিখে দিয়েছে। এখনো মামারা তা জানে না। জানতে পারলে হয়তো তাকে তারা মেরে ফেলবে। পৃথিবীতে মানুষের জীবন শরৎ বসন্তের মতন সুন্দর হয় না। আইজা ফেরদৌস ভাবে, আজ কি এমন পেল সে, অন্তরের মোহ সুখে ভরে গিয়েছে। আবার ভাবে সে তো পাখি নয়, ছোট নিড়েই পাখি কত সুখী। সে ভাবে তার প্রয়োজন মনের মানুষ, যাকে নিয়ে কারাগারে থাকলেও স্বর্গ মনে হবে। মন মতন একজন সঙ্গী। পাখি মন মতন একটি সঙ্গী পায় বলেই তার বানানো ছোট্ট নিড়ে সে এত সুখী। সে বুঝতে পারে জীবনে সত্যিই মন মতন একজন সঙ্গী প্রয়োজন, যার মন মতন সঙ্গীর অভাব থাকে। তার সুরম্য রাজপ্রাসাদে কোনো শান্তি বিরাজ করে না। তার মনে এত শান্তি কোথা থেকে আসছে? দীর্ঘ সময়ের প্রত্যাশিত একজনকে সে খুঁজে পেয়েছে। যদিও স্বপ্নে সেই বা কম কোথায়, মনে তো একান্ত শান্তি পাচ্ছে সে। ভাবতে ভাবতে চমৎকার একটি সময় পার হয়। কাব্য ফজরের আজান শুনতে পায়, অজু করে, ফজরের নামাজ পড়ে, সঙ্গে দুরাকাত নফল নামাজ আদায় করে। সৃষ্টিকর্তার কাছে সে তার মনে পাওয়া শান্তির জন্য শুকর করে।
আইজাও ফজরের নামাজ পড়ে, সৃষ্টিকর্তার কাছে দোয়া করে তার মনের প্রত্যাশিত মানুষটির জন্য, তাদের যেন মিলন হয়, মনে প্রাণে এটার জন্য প্রার্থনা করে। এভাবেই দুজনের ভালোবাসার অনুভূতি তীব্র তীব্র থেকে তীব্রতরভাবে শুরু হয়। একে একে দিন চলে যায়। তারা দুজনেই ভাবে, ভালোবাসার অনুভূতি বর্ণনা করা যায় না। পরম সুখে আছে, পরম শান্তিতে আছে। মানুষের সুখ দুঃখের পরম সঙ্গী আকাশের চাঁদ, সূর্য, তারাই তাদের জীবনের এই মুগ্ধ সময় খেয়াল করছে। দিনটি সোমবার। আইজা বিকেলে অরুণাকে পড়াতে যাচ্ছে। হেঁটেই যাচ্ছে, একটু আগে আগে বের হয়েছে, দোয়েল চত্বরের কাছে গেছে। এমন সময় দেখে বিশ্ববিদ্যালয়ের কতগুলো মেয়ে একজনকে ঘিরে কি যেন শুনছে। সে দূর থেকে তার তিনজন বান্ধবীকেও দেখতে পায়। তার একজন বান্ধবী তাকে সেখানে যেতে বলে। সেখানে গিয়ে দেখে একজন মহিলা কাঁদছে। তার বয়স 60-এর মতো। সে বলছে, মায়েরা তোমরা ভার্সিটিতে পড়ো, এখন তোমরা যুবতী, তোমাদের কত আদর, কত যত্ন, নাগরদোলার মতন শাঁ শাঁ শব্দে মন ওড়ে। এখন তোমাগো মন বাতাসের আগে যায়, তাতে আপনার কোনো সমস্যা? মেয়েদের একজন বলে, মারে, বয়স হলে সবই সমস্যা। সমস্যাটি খুলে বলেন। তোমরা ছোট মানুষ, পড়ালেখা করো, তোমাদের বলে কি লাভ হবে? বলেন দেখি আমরা আপনার জন্য কিছু করতে পারি কিনা। আর মা, একটা সময় আমার শরীর রূপ যৌবনে ভরা ছিল, লাল টকটকা পাকা আমের মতন ছিলাম আমি, টস টস করত। এইটা আমার কথা না, মানুষই কইত। বড় সুন্দরী মাগি মানুষ ছিলাম আমি। মেয়েরা হাসে আর বলে, তাই নাকি? তোমরা হাইসো না, কষ্ট লাগে। আইজ আমি গরিব হইছি তাই। এক সময় আমার কাছে অনেক টাকা থাকতো। তোমরা হাসতাছো? আপনি চাকরি করতেন? শোনো মা, তোমাদের মধ্যে যে অনেক রূপের মানিক, তারা রূপ বেচলে বহু টাকা পাইবা। দুই তিনটা মেয়ে থুতু ছিটিয়ে ছিছি করতে করতে জায়গা ত্যাগ করে, মুখে বলে যায় আলতু ফালতু কথা।
মা, ওরা শুনল না, চলে গেল। মানুষের জীবনের কথা শুনতে হয়, সব জীবন থেকেই শেখার আছে। তোমরাই তো বেঁচে থাকবা, আমরা তো 2 দিন পর মরে যাব। আমি ভালো ঘরের মেয়ে ছিলাম। আমার বাবা সরকারি চাকরি করত। জীবনের পরিস্থিতি কখন যে কার কেমন হয় কেউ বলতে পারবে না। আমি আজিমপুর গার্লস স্কুলে পড়তাম। বাবা আমাকে কত আদর করত। মহিলা মুখে কাপড় দিয়ে কিছুক্ষণ কাঁদে, তারপর কেঁদে কেঁদে বলে, হঠাৎ করে আমার বাবা স্ট্রোক করে মারা গেল। তখন আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি খুব সুন্দর ছিলাম তা তো বললাম, হাতে পায়েও বেড়ে উঠেছিলাম। আমি ছাত্রী ভালো ছিলাম। আমার বাবা আমাকে ঢাকা মেডিকেলে পড়াতে চেয়েছিল। আপনার বাবা কোথায় চাকরি করতেন? পরমাণু শক্তি কমিশনে। বাবা মারা যাওয়ার 7 মাস পরে আমার মা মারা গেল। ভাইয়েরা বাবা মা থাকতেই সবাই বিয়ে করেছে। আমাদের তো ঢাকায় বাড়ি ছিল, এখনো আছে, ভাইয়েরা থাকে। বাবা বেঁচে থাকলে আমরা সবাই ভালো থাকতাম। আমার বাবার অনেক বুদ্ধি ছিল। আইজা বলে, আপনারা কয় ভাই বোন? 5 ভাই 2 বোন। শরীর বিষ। মহিলার ব্যথায় কো কো শব্দ করে। বোনটি কি করে? আমার বোন সবার বড়। আমার বোনের একটি সমস্যা ছিল। বোন বড় হলো, যতদূর সম্ভব বাবা তাকে লেখাপড়া শেখালেন। এরপর পরিশ্রমী ভালো ছেলে দেখে তাকে আগেই বিয়ে দিয়েছিলেন। সে আর এক কষ্টের কাহিনী। মহিলার বুকের ভিতর ঠান্ডা ঘরঘর করে ওঠে। খুলে বলেন। আইজা বলে, আমার বোন বোবা ছিল। বোনের শাশুড়ি আমার বোনের প্রতি খুব অত্যাচার করত। দুলাভাই এমনি ভালো, তবে আমার বোনটাকে সেও অবহেলা করতো না, করতো মনে হয়। আমি তো তখন খুব ছোট। বাবা মা বেঁচে থাকতেই আমার বোন বিষ খেয়ে মারা গেছে। আহারে! তারপর আমি হলাম ভবের এতিম। ষষ্ঠ শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দেওয়ার পর ভাইয়েরা বউয়েরা ভাইদের বুদ্ধি দিয়ে আমাকে বাড়ি থেকে বিদায় করে দিল। বিদায় করলো মানে? আইজা বলে, বিদায় দিয়ে দিল, আপনি রাজি হলেন কেন? হায় হায়, কি কয়, আমারে তো জিজ্ঞেসও করে নাই।
ছেলে আমার পছন্দ না অপছন্দ। আমার ছোট ফুপু একদিন আমার বড় ভাইকে বলল, বিয়েতে মমতা রাজি কিনা জানোস তো? ও ছোট, ওর ভালো মন্দ বোঝার বয়স হয় নাই, বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে। আপনার জামাই কি করত? নবাবপুর বাজারে কাঠের দোকান করত, পয়সা কামাইতো। আমি তখন সংসার বুঝতাম না। 5 বছরে পোলাপান হইল পাঁচজন, পরে দুইজন মারা গেল। কত দুঃখের কথা। জামাই হঠাৎ জন্মের অলস হয়ে গেল, দোকানে যায় না, মদ গাঁজা খায়, খারাপ লোকের সঙ্গে মিশে খারাপ হয়ে গেল। আমার পেটে ভাত থাকে না, পরনে কাপড় থাকে না, ভাইয়েরা চাইয়াও দেখে না। যার কাছেই যাই সহযোগিতা ঠিকই করে, কিন্তু কিন্তু কি? মেয়েদের একজন বলে আমারে নানান কথা কয়। কি কথা কয় তাই বলেন। আয়জা বলে, তাদের কথা না শুনলে সহযোগিতা করে না, তারা আমার দেহটা চায়। এই একটা কাজের জন্য বহু চেষ্টা করলাম। একজনে হাসপাতালে কাজ জুটাইয়া দিল ঠিকই, বিনিময় ওই একটাই, শরীর দাও। আমার দেহটা ভরা রূপ যৌবন ছিল। আপনি তো এখনো সুন্দরী। এখন তো শরীরে রস নাই, খারাপ মনে কইরো না। তারপর কি করুম, যেখানে যাই একই কাহিনী। হাসপাতালে চাকরি ছাইড়া দিলাম। চাকরি ছাড়লেন কেন? বেসরকারি চাকরি, 14 জনের বিছানায় যাওন লাগে, চাকরি ছাইড়া দিলাম। তারপরে কি করলেন? 8-10টা ফেরিওয়ালা লোকের সঙ্গে সম্পর্ক পাতলাম। তারা যা করে কয় শুনি। আমার পয়সার অভাব দূর হইল। আমার অনেক টাকা পয়সা হইয়া গেল। ঢাকায় জমি কিনলাম। ওই যে পরমাণু কমিশনের পাশের এক অফিসার আমারে বাসায় নিত, অনেক টাকা দিত। তখন সে আমারে ছাড়া কিচ্ছু বোঝে না। আমারে বিয়ে করতে চাইল। আপনি বিয়ে বসলেন না কেন? দূরও দূরও, উনি হইল বদ স্বভাবের মানুষ, ঘরে সুন্দরী বউ রাইখা আকাম কুকাম কইরা বেড়ায়। ও হইল ঘুষখোর অফিসার, বিয়ে করে 2 দিন পরেই তালাক দিত। আপনার পোলাপান? পোলাপান মা পড়াশোনা করে ভালোই মানুষ হইছে। ওনারা আপনার সঙ্গে থাকে না? আমার সঙ্গে ওরা কথা বলে না, হাউমাউ করে কাঁদে আর বলে ছেলেরা বউ নিয়ে বিদেশ থাকে, আমার খবর নেয় না। মেয়েটা দেশে আছে, আমার খোঁজ খবর নেয়, তবে বেশি পারে না। জামাই আমারে দেখতে পারে না। জামাই ওরে বলে আমার সঙ্গে যোগাযোগ রাখলে ছাইড়া দিব।
এর জন্য ওর সঙ্গে যোগাযোগ কম করি। মা, আমার অনেক টাকা পয়সা ছিল, জমি ছিল, আমি মরেই গেছিলাম। চিকিৎসা করতে করতে সব শেষ, এখন না খাইয়া থাকি।